বিসমিল্লাহির রহমানির রহিম। সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। ওয়ার্ল্ড মেন্টাল হেলথ ডে, বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস, এটা এই অক্টোবর মাসেরই দশ তারিখ ছিল এবং সেটা অলরেডি একটা শুক্রবার ছিল বিধায় আমরা বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফ সাইকিয়াট্রিস্ট, আমাদের যে অ্যাসোসিয়েশন রয়েছে সাইকিয়াট্রিস্টদের, সেখান থেকে আমরা এটা শনিবারে বিএমইউতে উদযাপন করি এবং পরবর্তীতে আমরা জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটে উদযাপন করি এবং একইভাবে সারা বাংলাদেশের বিভিন্ন সরকারি মেডিকেল কলেজগুলোতে এবং বেসরকারি মেডিকেল কলেজগুলোতে এটা উদযাপিত হয়। এই যে বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস, এটা দশই অক্টোবর উদযাপিত হয়, সারা বিশ্ব জুড়ে এটা হচ্ছে। প্রতি বছর একটা প্রতিপাদ্য বিষয় থাকে এবং এবছর প্রতিপাদ্য বিষয় ছিল যেটা ইংলিশে ছিল এরকম যে access to services mental health in catastrophe and disaster, অর্থাৎ বিপর্যয় বা জরুরি অবস্থায় মানসিক স্বাস্থ্যসেবা যেন সর্বত্র পাওয়া যায়। এই কথাটা কেন এসছে? যেহেতু মানসিক স্বাস্থ্যসেবাটা এই ক্রাইসিসে, ডিজাস্টারে বা জরুরি সময় পাওয়া যায় না, অপ্রতুল এবং অনেক প্রতিবন্ধকতা থাকে বিধায় এই প্রসঙ্গটা এসেছে। যেমন ধরুন ন্যাচারাল, প্রাকৃতিক এবং ম্যানমেড, মানুষ কর্তৃক সৃষ্ট যে ধরনের বিপর্যয়গুলো রয়েছে, ন্যাচারাল ধরতে পারেন আপনি আর্থকোয়েক, যেমন ফ্লাড, সাইক্লোন, টর্নেডো ইত্যাদি ইত্যাদি। আর যে এই যে যুদ্ধ বিগ্রহ যেগুলো হচ্ছে এগুলো তো ম্যানমেড, প্লেন ক্র্যাশ হচ্ছে কিছুটা ন্যাচারাল কিছুটা ম্যানমেড। তো যেটা মাইলস্টোন হলো, লেটেস্টটা দিয়ে বলি, সেখানে আমরা যারা আমরা সেখানে গিয়েছি, উদ্ধারকর্মীরা গিয়েছেন, উদ্ধারকর্মীরা আমাদেরও আগে গিয়েছেন, ফায়ার ফাইটার্স যারা ছিল তারা ঢুকতে পারছিলেন না, উৎসুক জনতার এত ভিড়। তো এটা একটা প্রতিবন্ধকতা। তো এটা কেই করবে? এটা আমি ব্যক্তিগত করতে পারবো না, রাষ্ট্র করবে। রাষ্ট্র এমন একটা বিধান নিশ্চিত করবে যেখানে তার জনগণ স্বাস্থ্যসেবাটা, সেটা কি শারীরিক হোক মানসিক হোক, নির্বিঘ্নে নিশ্চিন্তায় এবং খুব ইজিলি পাবে। কারণ ওখানে আপনার উদ্ধার করতে গিয়ে তাদের অবস্ট্রাকল হচ্ছে, ঢুকতে পারতেছে না, ফায়ার ব্রিগেডের লোকজন গিয়া পানি টানি ছিটে কাদা হয়ে গেছে, মানে একটা বিশ্রী অবস্থা। এবং এর কোনো এসওপি নাই যে যখন একটা বিপর্যয় হবে, দুর্যোগ হবে, তখন কার কি ভূমিকা। যেমন করেন বিপর্যয় ম্যানেজমেন্ট যারা আছে, দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর রয়েছে, তারা হয়তো কিছুটা তাদের প্রিপারেশন আছে, কিন্তু এটা কি সারা দেশব্যাপী সকল মানুষ জানে? কি সব জায়গায় ব্রাঞ্চ আছে? মানে এটা কি আমরা যারা ভলান্টিয়ার হতে চাই তাদেরকে কি ডাকে তারা, তাদেরকে কি ট্রেনিং দেয়? তো এই বিষয়গুলোতে যখন আপনার রেস্কিউ দরকার, তো শুধুমাত্র ফায়ার ফাইটাররা তো রেস্কিউ করবে, আরও রেস্কিউ টিম থাকতে পারে, এখানে স্বেচ্ছাসেবক থাকতে পারে। এই স্বেচ্ছাসেবক আনারই হলে হবে না তো, ওয়েল প্রিপেয়ার, ওয়েল ট্রেনিং থাকতে হবে, তাদের ইকুইপমেন্টস থাকতে হবে। এই জিনিসগুলো একদম আমাদের দেশে নাই বললেই চলে। কেউ যদি কোথাও আটকে পড়ে যায়, দেখা গেল সেখান থেকে ধরেন রানা প্লাজা আটকে পড়েছিল, রেশমাকে উনিশ দিন পর বের করেছে, এই তরতাজা একটা মানুষ। তো কেউ আটকে পড়লে তাকে তো উদ্ধার করা যাচ্ছে না, এবং সেই আমাদের সক্ষমতাটা নাই। তাহলে আমাদের কি দরকার? আমাদের এই সক্ষমতাটা বাড়াতে হবে, যাতে অ্যাক্সেস, ফ্রি অ্যাক্সেসটা থাকে, এমার্জেন্সিতে হোক, বিপর্যয়ের সময় হোক, আমাদের জরুরি ভিত্তিতে মনে করেন এই রেপ ভিকটিম, সে একজন রেপ ভিকটিমের কী চিকিৎসা হবে, কি শারীরিক চিকিৎসা হবে, কি মানসিক চিকিৎসা হবে কি, এবং সেই রেপটা হয়েছে কিনা সেইটা খুঁজতে খুঁজতেই তো দিন শেষ। এবং এখানে অনেক ধরনের স্টিগমা, প্রিজুডিস জড়িত থাকে। আচ্ছা, আমরা এগুলো নিয়ে বলার চেষ্টা করছি, যে মানুষকে বোঝানোর চেষ্টা করছি, বা আমরাও নিজেরাও বুঝতে চেষ্টা করছি যে এই যে মানসিক ওই যে বার্নের রোগীগুলো কিন্তু ঠিকই ঢাকা মেডিকেল কলেজ অথবা বার্ন ইউনিট ইনস্টিটিউটে ওখানে গিয়ে তার চিকিৎসা পেয়েছে, কিছু বাংলাদেশ মেডিকেল কলেজে গেছে, কিছু সিএমএইচে গেছে, কিন্তু তাদের যে মেন্টাল ট্রমা এই ব্যাপারে তো আমরা অ্যাড্রেসই করতে পারিনি। যদিও আমাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বার্ন ইউনিটের ওখানে আমরা টিম তৈরি করেছিলাম এবং আমরা সেখানে যারা ভিকটিম এবং ভিকটিমদের যারা আত্মীয় স্বজন ছিল তাদেরকে আমরা কাউন্সিলিং করেছি। পরবর্তীতে জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট করেছি। আবার একটা সময় আমরা মাইলস্টোন কলেজে আমাদের টিম গেছে, তাদের শিক্ষকদের নিয়ে বসছে, স্টাফদের নিয়ে বসছে, স্টুডেন্টদের সাথে নিয়ে বসছে। কিন্তু এটা তো আরও ব্যাপকভাবে জানার থাকার কথা, একদম স্ট্যান্ডার্ড একটা প্রোটোকল থাকবে যে এই টেলিফোন যেমন মনে করেন এখন আমাদের ট্রিপল নাইনে ফোন করে, পুলিশের সহযোগিতা নেয়, অথবা অ্যাম্বুলেন্সের নাম্বার থেকে, থানার নাম্বার থেকে, ঠিক তদ্রূপ mental health provider at crisis কারা কোথায় পাওয়া যাবে সেটারও এরকম নাম্বার থাকতে হবে। এবং এক্ষেত্রে আমরা আগে আসবো অবশ্যই, কিন্তু সরকারের পক্ষ থেকে, স্বাস্থ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে এগুলোর ব্যাপারে বিশদ আলাপ আলোচনা হইতে হবে, মানুষকে অ্যাওয়্যার করতে হবে এইসব বিষয়গুলোতে। সেই জন্য এইবারে প্রতিবন্ধী বিষয়টা অত্যন্ত জরুরি, এই জন্য যে আমরা যে একটা ক্রাইসিসে, একটা জরুরি সময় কোথায় যাব, কেন টর্নেডো, সাইক্লোন, সিডর এইসব সময় কি হয়, এইসব সময় আমাদের ম্যান অ্যান্ড ম্যাটেরিয়ালস, মানুষ মরে যায়, মানুষ খোয়া যায়, মানুষ হারিয়ে যায়, আমাদের নৌকা, জাল, গরু, ছাগল, আমাদের গোলার ধান, এগুলো সব আমরা হারিয়ে ফেলি। তখন যারা জীবিত থাকে তাদের না চাল চুলা থাকে, না ঘর থাকে, রান্না করার কোনো বাসন কোসন, থালা বাসন, চুলা কিছু নাই। ওই সে কী খাবে, কোথায় যাবে, বাবা মারা গেছে, মা মারা গেছে, লাশ পাওয়া যায় না, ছোটো ভাই লাশ পাওয়া গেছে, সেটা দাফন কীভাবে করবে? এই যে ওই ব্যক্তিটার, ওই পরিবারটার যে ট্রমাটা, এর সমবেতী হইতে হবে। এখানে গিয়ে যারা সার্ভাইভাল থাকে, অন্য জেলার মানুষ, যেখানে ফ্লাড হয় না, সাইক্লোন হয় না, যেখানে আর্থকোয়েক হয় না, তারা সেখানে চলে যাবে। এবং এই প্রিপারেশনটা রাষ্ট্র করতে হবে। এই জন্যই আমরা বলি যে একটা সিস্টেম, একটা রাষ্ট্রটা অনেক দায়বদ্ধতা রয়েছে। রাষ্ট্র করবে, আমরা সহযোগিতা করবো, ব্যক্তি বা সংস্থা আমরা সহযোগিতা করবো। কাজে ওই যখন ওই ব্যক্তির পাশে গিয়ে দাঁড়াবো, তার কথাগুলো শুনবো, তাকে সাইকোলজিক্যাল সাপোর্ট দেবো, তার ওষুধ লাগলে ওষুধ দেবো এবং তাকে রিহেবিলিট করবো, তার তার জন্য গরু ছাগল এগুলো কিনে দেবো, তার জমিতে ধান চাষের জন্য তার যে বীজ আছে বীজগুলো আমি সরবরাহ করবো, তখন সে আস্থাবান হবে এবং তার বাবা মা যে মারা গেছে তাই শোকটা আস্তে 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 সে ভুলতে পারবে। এরকম সর্বক্ষেত্রেই তাই। আমি এই কথা দীর্ঘায়িত করবো না, আমি আপনাদেরকে এইটুকু বলতে চাই বা আশ্বস্ত করতে চাই, বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফ সাইকিয়াট্রিস্ট, যেটা বিএপি বলি আমরা সংক্ষেপে, তো আমরা সারা দেশব্যাপী আমাদের কর্মকাণ্ড বলবৎ আছে এবং আমরা বিভিন্ন জায়গায় টিম করি, টিম করে চিকিৎসা দিই এবং অনেক অনেকটা বিনা পয়সা। আমাদের কোনো আমাদের টিমগুলো যে আছে এরা বিনা পয়সায় করে, সরকারি চাকরি করুক বা বেসরকারি চাকরি করুক, আমাদের সারা দেশে যে সরকারি বেসরকারি মেডিকেল কলেজগুলো আছে সেখানে সাইকিয়াট্রিস্ট আছে, সাইকোলজিস্ট আছে এবং সোশ্যাল ওয়ার্কার আছে, তার টিম নিয়ে সেখানে যায়, চিকিৎসা দেয়। এবং এই মানুষের শরীর যেমন সুস্থ থাকে, মানুষের মনও সুস্থ থাকে। মন যদি সুস্থ না থাকে, কিন্তু মেইন ডিফারেন্সটা কি, আপনার যদি শরীর খারাপ থাকে, কি ডেঙ্গু হোক, কি কালাজ্বর হোক, কি ম্যালেরিয়া হোক, কি হার্ট ডিজিজ হোক, আপনার সাথে সাথে মনটাও বিষাদময় হয়। আবার মন যদি আপনার ভালো না থাকে তাহলে আপনি ঘর থেকেই বেরোবেন না। আপনার হাত পা যতই সচল থাকুক না কেন, আপনি তো বিষণ্ণতা নিয়ে কান্নাকাটি করবেন ঘরের মধ্যে। সো এটা পরস্পর সম্পূরক। তবে সকল ভালো থাকুন। আসসালামু আলাইকুম।